স্বরচিত কবিতা। কবিতার নাম মন রতন মাঝিরে। মন রতন মাঝিরে তোর ঠাঁই ঠিকানা কই, কবে তোর হুঁশ হবে সেই আশায় বসে রই। নিচ দিয়ে গাছ কেটে তুই উপরে দিস পানি, কিসের জন্য করিস বল এমন রাহাজানি? চলন বলন কেন করিস এমন ছদ্মবেশে, জানিস কি জাগে মানুষ অন্ধকারের শেষে? সাপ কিন্তু বিন শোনে না, সাপুড়ে তা জানে, মানুষও মারা যায় না কবিরাজের বাণে। মানুষ এখন দুনিয়া ছেড়ে যেতে চায় মঙ্গলে, তুই কি কেবল কাল কাটাবি একা একা জঙ্গলে? মন রতন মাঝিরে তোর ত্রিনয়ন কি কানা, জ্ঞান গরিমায় বড় হতে কে করেছে মানা? শক্তি সাহস যা আছে তা শুভকর্মে লাগা, নইলে পাবি কষ্ট অশেষ, শোন রে হতভাগা। মন রতন মাঝিরে তোর ভাবনা বড় কর, কিসের এত দ্বিধাদ্বন্দ্ব, কিসের এত ডর? জমিন যদি আবাদ করিস তবে ফসল পাবি, পায়ে যদি তাকত থাকে তবেই হেঁটে যাবি। মন রতন মাঝিরে তোর আছে কিরে জানা, দুনিয়ায় এখন পার করছে কঠিন সময়খানা। যারা হবে মানিক রতন তারাই টিকে রবে, তোর যদি না থাকে কিছু কি উপায় হবে? যুদ্ধ করতে অস্ত্র লাগে, কথার মূল্য নেই, যার ভাণ্ডারে অস্ত্র জ্ঞান বিজয়ী হবে সেই।